আজ প্রভাতে রবির সাথে গীতবিতান পরিক্রমণের বাইশতম পর্ব আজ। আজকের এই পর্বে গীতবিতানের পূজা পর্যায়ের অন্তর্গত গান উপপর্যায়ের রাজপুরীতে বাজায় বাঁশি এই গানখানির ভাবগত অর্থ আমি যেমনটা বুঝেছি তা আপনাদের সঙ্গে শেয়ার করব। ত্রিতালে নিবদ্ধ পিলু রাগে আধারিত গানখানিকে কবি পনেরোই ফাল্গুন তেরোশো কুড়ি ইংরেজি উনিশশো চোদ্দ সালে রচনা করেছিলেন। গানখানি পূজা পর্যায় এবং গান উপপর্যায়ের কুড়ি নম্বর গান। একচল্লিশ নম্বর স্বরবিতানে গানখানির স্বরলিপি মুদ্রিত রয়েছে। কবি লিখছেন, রাজপুরীতে বাজায় বাঁশি, বেলা শেষের তান, পথে চলি শুধায় পথিক, কি নিলি তোর দান? দেখাবো যে সবার কাছে, এমন আমার কি বা আছে? সঙ্গে আমার আছে শুধু এই কখানি গান। ঘরে আমার রাখতে যে হয় বহু লোকের মন, অনেক বাঁশি অনেক কাশি অনেক আয়োজন। বধূর কাছে যাবার বেলায় গানটি শুধু নিলেম গলায়, তারই গলার মালা করে করব মূল্যবান। রাজপুরীতে বাজায় বাঁশি, বেলা শেষের তান। গানখানিতে কবি আত্মবিশ্লেষণ করছেন। রাজপুরী বা দেহপুরীতে বেলা শেষের বাঁশি বেজে জানান দিচ্ছে জীবন বেলার সময় প্রায় শেষ।
এই দেহ জীবন বেলায় সবাই আমরা কিন্তু পথিক। যে পথিক তার যাত্রাপথ শেষ করতে যাচ্ছে, তাকে অন্য পথিক প্রশ্ন করছে, তুমি কি উপহার এই জীবন থেকে পেলে যা তুমি সঙ্গে নিয়ে যাচ্ছ? গানের বাকি অংশ জুড়ে এই চিরন্তনী প্রশ্নেরই উত্তর। আচ্ছা, কেন চিরন্তনী প্রশ্ন? কেননা আজ যিনি প্রশ্নকর্তা তাকেও তো একদিন উত্তরদাতা হতে হবে। জীবন বেলা শেষ হওয়ার আগেই, জীবন বেলা শেষ হওয়ার আগ পর্যন্ত আমরা যা যা জড়ো করি, যত আয়োজনই আমরা সম্পন্ন করি, সব কর্ম, সব আয়োজন আমরা কিন্তু সঙ্গে নিয়ে যেতে পারি না। কবির মননে যা আমরা সঙ্গে নিয়ে যেতে পারি তা হলো গান। সেই গানকে নিয়েই কবি চলে যাবেন তার বধূর কাছে, তার বড় আমির কাছে। আচ্ছা, তা কবি কেন গান ছাড়া আর কিছুই নিয়ে যাবেন না? আবার যা নিয়ে যাবেন, অর্থাৎ সেই গানকে তিনি মালা করে তার বধূকেই বা কেন নিবেদন করবেন এবং ধন্যই বা হবেন? এ প্রশ্নের উত্তর রয়েছে আমাদের মনস্তত্ত্বে। দেখুন, দৈনন্দিন জীবনে আমরা যা ভাবি তার কিছুটা আমরা কর্মে পরিণত করি। গাড়ি, বাড়ি, হাসি, কাশি, লোকের মনোরঞ্জন আমরা যাই করি না কেন, তা সবই কিন্তু ওই ভাবনা নামক কর্মেরই পরিণাম।
আবার অন্য আরেকটা দিক থেকে ভালো খারাপ মিলে আমরা এমন কিছু ভাবনাও ভাবি যা আমরা কর্মে পরিণত করতে পারি না, যা আমরা কর্মে পরিণত করতে পারলাম না, সেগুলি আমাদের সাবকনসাস স্তরে এসে জড়ো হয়। এই দুই মিলেই ওই সাবকনসাস স্তরে একটা সংস্কার তৈরি হয়। এক্ষেত্রে এই গান শব্দটা কিন্তু সেই সংস্কার। ভারতীয় চিন্তায় দেহ ছেড়ে যাওয়ার সময় দেহি পূর্বজন্মের এই সংস্কারগুলোকে সঙ্গে নিয়ে যায়। কবিতায় এই গানরূপ সংস্কারকে নিয়ে যেতে চাইছেন এবং সেই সংস্কারের ওই মালা তার চির আপনার বধূর গলায় পরিয়ে দিয়ে কর্মফল তাকেই অর্পণ করতে চাইছেন। কবির উপলব্ধিতে এটাই জীবনের সার্থকতা। ভারতীয় চিন্তায় এটাই জীবনের সার্থকতা। আজ প্রভাতে রবির সাথে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন। নমস্কার।